নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। এখন অবশ্য সকাল নাই, এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে বারোটার মতো। আমি উঠেছি সেই ছয়টা বাজে। উঠে সকালে সব কাজকর্ম সেরে রান্না করেছি। সকালে করেছিলাম আজকে ডাল, আলু ভর্তা, ডিম ভাজি, আর বাবা খেয়েছে ডিম সিদ্ধ। তো এগুলাই করে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি মোটামুটি। তারপরে ওরা গেছে এখন পার্কে ঘুরতে, বাবা মেয়ে আর আমার ভাই আর ছেলে। তো ওদের ওর বাবা নিয়ে গেছে, আর আরাধ্যা ছিল আজকে আর্টের ক্লাস, তো সেখান থেকে ওরা চলে গেছে। আর আমি এখন বাসায় এই যে সংসারের সব কাজকর্ম সেরে এখন রান্না করতেছি, আর রান্না করতে বসলাম আর কি। তো তা ভাবলাম যে তোমাদের সাথে আজকে তো ভিডিওটা শুরুই করতে পারিনি, কোনো কথাও বলতে পারিনি, একটু কথা বলে নি, তাই আসলাম একটু কথা বলতে। আর বাইরের ওয়েদারটা এত খারাপ, আমার এত শীত লাগতেছে, দেখো মাপলা। তো যাই হোক, দেখো বাইরের ওয়েদারটা একটু দেখাই তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে। দেখো কি অবস্থা বাইরে, কোনো সূর্য ওঠে না আজকে কতদিন যাবত, আজকে দুই তিন দিন যাবত প্রায় কোনো সূর্য ওঠে না। উফ, আমার জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে, স্নান করা, পূজা দেওয়া সব কিছু কমপ্লিট। এখন শুধু আমার রান্নাটা বাকি আছে। তো এদিকে আবার চুলায় তো গ্যাসও থাকে না শীতকালে, কি একটা যে অসুবিধা। তো সেই অবস্থার মধ্যে দিয়ে আর কি এখন কি করব, গ্যাস নাই, কিছু তো করার নাই। এখন রাইস কুকারে বসিয়েছি, আর আমি সব ঘর টর গুছিয়ে বেড টেড উঠিয়ে, দেখো বেড টেড সব ওঠানো কমপ্লিট। তারপরে আমার ঠাকুর পূজা টুজা দেওয়াও কমপ্লিট, সব কিছু।
তো বন্ধুরা, তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করলাম।
এই যে ঠাকুরকে উঠিয়েছি পূজা দিয়ে, বাটা গ্লাস টাস ধুয়ে টুয়ে, তারপরে কিছু ঠাকুরের জামা কাপড় ছিল সেগুলোও কেচে ধুয়ে নেড়ে দিয়ে এই যে এখন হচ্ছে আমি রান্না করতে বসেছি আর কি।
আজকে গ্যাস নাই, আর মানে শুক্রবার দিন তো ভালো মন্দ হতেই হবে, গ্যাস থাক বা না থাক যেভাবে হোক তোমাকে রান্না করতেই হবে। তো এই যে রাইস কুকারে এই মুরগিটা ভেজে নিয়ে রান্নাটা করব। আর কিভাবে আমি রান্না বান্না করি রাইস কুকারে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
দেখো এখানে সব জিনিসপত্র সরঞ্জামাদি পাতায় দিছি, এখানে বসেই রান্না করতেছি।
পুরো ভিডিওতে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে, একটু উপকার করতে চাও এই ছোটো বোনটাকে একটা লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল প্লিজ।
আমার কিচেন খালি, চুলায় কোনো গ্যাস নাই, কিছু নাই, চুলা খালি পড়ে আছে।
তো যাই হোক, এই যে দেখো আমি লবণ মাখিয়ে মুরগিটাকে ভেজে নিচ্ছি।
তো এখন এখানে।
একটু লেগে লেগে যাচ্ছিল, তো তাও অসুবিধা নাই, ভেজে নিয়েছি। ওই যে কথায় আছে না, মানুষ যখন মানে কোনো উপায় না পায় তখন সে মানে যেভাবে হোক উপায় খুঁজে নিয়ে হাঁটা শিখে যায় কিন্তু। তো আমারও সেই অবস্থা হয়েছে, যেহেতু গ্যাস নাই চুলায়, দুপুরে তো খেতেই হবে, এখন খাওয়ার জন্য তো রান্নার একটা ব্যবস্থা করতে হবে। মানে যতই বলি না কেন গ্যাস নাই গ্যাস নাই, কিন্তু দুপুরে খাওয়ার টাইম হলে তো বাচ্চা থেকে বড় সবাইকে তো খেতে দিতে হবে, সবাই তো বসে আছে আমার অপেক্ষায়।
আমি কি রান্না করে দিব সেটার অপেক্ষায় আর কি। তো যাই হোক, এই যে বেশি কথা বলে ফেললাম তোমাদের সাথে। তো আমি এই জন্য ওই রাইস কুকারে রান্নাটা করে নিচ্ছি। আর একটু মাংসের মশলার মধ্যে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ধনিয়া, আর এখানে এক্সট্রা অ্যাড করেছি হচ্ছে একটু বাদাম বাটা, আর টক দই দিয়েছি, আর টমেটো সস। তো এগুলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে এখন এই যে একটু দুধ দিয়ে দিচ্ছি আর একটুখানি জল দিয়ে দেবো। যেহেতু রাইস কুকারে জল মোটেই টানে না, তো সেহেতু পরিমাণ মতোই ঝোল যতটুকু হবে ততটুকুই জল দিয়েছি। ওই ঢাকা দিয়ে দিয়ে আর মাংস কষাতে কষাতেই সিদ্ধ হয়ে গেছে। তো ওদিকে মাংসটা ঢাকা দিয়ে আমি এখন কিছু সবজি তরকারি কেটে নিচ্ছি, একটু চাইনিজ সবজি বানাবো। তো রান্না করতে করতে আমার আবার ক্ষুধাও লেগে গেছে, ফাঁকে একটু মিষ্টি খেয়ে নিলাম। ওই যে থার্টি ফার্স্ট নাইটে নিয়ে আসছিল ওর বাবা, সেটাই ছিল রসগোল্লা, তো একটু খেয়ে নিলাম। আর এখন এই যে দেখো আমার রান্না কমপ্লিট, মুরগির মাংসটা নামিয়ে নিলাম। আর এখন এই যে চাইনিজ সবজির জন্য আমি এখানে ফুলকপি, গাজর আর পেঁপে নিয়েছি, তো সেটাই সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আদা আর রসুন বাটা দিয়ে, সরি থেতো করা দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে সিম্পলভাবে রান্না করবো। আজ আর মুরগির বুকের মাংসও ছিল না, দিতে পারিনি, তো কর্নফ্লাওয়ার গুলে দিয়ে এই যে রান্না করে নামিয়ে নিয়েছি। এই যে আমার মাংস রান্নাটা, তো মাংস রান্নাটা একটু নতুনভাবেই করেছি, বাট এত টেস্টি হয়েছিল। আর এখানে দই ছিল আর ছিল চাইনিজ সবজি। তো এই যে এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, আর খাওয়ার টাইমও হয়ে গেছে। তো এই একে একে একটু একটু করে রান্না করতে করতে আমার অনেক সময় চলে গেছে, কিন্তু প্রায় আমার তিনটা সাড়ে তিনটা বেজে গিয়েছিল দুপুরে খেতে খেতে। তো যাই হোক, আর এটা সন্ধ্যার দিক দিয়ে, সন্ধ্যায় যেহেতু ওর বাবাও বাসায় আছে, চা তৈরি করেছি আর ভাবতেছি যে একটু কিছু করি। তো এই যে পপকর্ন ভাজতেছি। তো রাইস কুকারে পপকর্ন ভাজতে যে হাল হয়েছিল আমার, মানে হচ্ছেই না হচ্ছে না। তারপর চুলায় যা জাল ছিল তাই দিয়েছি, তো অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা ফোটেইনি। তারপরে পপকর্ন ভাজি করে দিলাম। তারপরে এখন আবার একটু চাউমিন রান্না করে দিচ্ছি। যেহেতু ওই শুক্রবার ছাড়া তোর বাবার আর সময়ও থাকে না, আসতে আসতে বেজে যায় রাত নয়টা দশটা, তখন আর এই নাস্তা টাস্তা যা করি না কেন কিছুই সে খেতে পারে না। আমাদের সাথে এক কথা আর কি তার খাওয়াই হয় না। তো যাই হোক, আজকে সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। কেমন লাগলো ভিডিও?